আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব 2 পাউন্ডের একটা চকলেট কেকের ডেকোরেশন টিউটোরিয়াল। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই কেকটা বেশ কিছুদিন আগে করা কেক, কিন্তু শরীর খারাপ থাকার কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি।
এই ভিডিওটা এই রমজানের ছিল। এটা আমি তখনই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে এবং আরও কিছু সমস্যা থাকার কারণে আমি আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো এখানে আমি একটা 14 ইঞ্চি মোল্ডে এভাবে কাগজ লাগিয়ে এভাবে চাঁদের মতো শেপ করে 4টা ডিম দিয়ে একটা 2 পাউন্ডের কেক বেক করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে করেছি। তাই কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ইজিলি এটা বলে দিব। তো আমি এটাকে এখন একটু শেপে আনার ট্রাই করছি, যেহেতু এটাকে আমি একটা কাগজের মাধ্যমে করেছি। তো কেকটাকে আমি 3টা ভাগে স্লাইস করে নিয়েছি। কেকটাকে একটা সাইডে সরিয়ে এখানে আমি প্রথমে চকলেট হুইপ ক্রিম রেডি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে হুইপ ক্রিমের সাথে পরিমাণ মতো চকলেট ইমালশন এবং একটু চকলেট মেল্ট করা নিয়েছি। নিয়ে এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে খুবই আলতো হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি কেক বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, যাতে করে কেকটা বোর্ড থেকে স্লিপ করে সরে না যায়। প্রথমে কেকের একটা লেয়ার দিয়ে দিলাম। কেকের একটা লেয়ার দিয়ে দেওয়া হয়ে গেলে প্রথমে আমি পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে নিব। তো কেকটাকে আমার একদমই শেপে মনে হচ্ছিল না, আর ডেকোরেশন করার পর দেখা যাবে এই সাইডের অংশটা একদম বক্সের সাথে লেগে কেকের সাইডগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য সাইড থেকে আমি কেটে এটাকে একটু সুন্দর করে শেপে নিয়ে আসা ট্রাই করছিলাম। তো এখানে আমি পরিমাণ মতো সুগার সিরাপ লাগিয়ে নিচ্ছি। নর্মালি আমি চকলেট সুগার সিরাপ ইউজ করি, কিন্তু আজকে আমি এখানে নর্মাল সুগার সিরাপ ইউজ করেছি। আপনারা চেষ্টা করবেন চকলেট সুগার সিরাপ ব্যবহার করতে। সেদিন দেখা গিয়েছে আমার আরও অনেকগুলো কাজ ছিল, যার কারণে তাড়াহুড়োতে আমি আর আলাদা করে চকলেট সুগার সিরাপ রেডি করিনি, যার কারণে নর্মাল সুগার সিরাপটাই আমি এখানে ব্যবহার করেছি। চকলেট সুগার সিরাপ ব্যবহার করলে দেখা যায় কেকটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আনফর্চুনেটলি প্রথম লেয়ারে আমি চকলেট চিপস দিতে ভুলে গিয়েছিলাম। তো এরপর থেকে আমি সেকেন্ড লেয়ার এবং থার্ড লেয়ারে চকলেট চিপস দিয়ে দিয়েছিলাম। এই যে কাট করে প্রত্যেকটা লেয়ার আমি নিচের লেয়ারে সমান করে কেটে নিচ্ছি।
তো প্রত্যেকটা লেয়ারে সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে নিব এবং চকলেট চিপস দিয়ে নিব। চকলেট চিপস অথবা চকলেট গানাশ দিলে দেখা যায় কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা লেয়ারে যখন চকলেট এবং চকলেট গানাশ বা চিপস থাকে তখন দেখা যায় প্রত্যেকটা স্লাইসে মুখে যখন চকলেটের টুকরোটা পড়ে তখন আসলেই খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখা যায় যে সব কেকে আমরা চকলেট চিপস বা চকলেট গানাশটা ব্যবহার করি না। দেখা যায় 2 পাউন্ড বা 1.5 পাউন্ডের উপরে কোনো কেক হলে এবং কেকের ডেকোরেশন এবং কেকের কস্টিং সব কিছু মিলিয়ে যখন আমাদের কাস্টমারের সাথে যেভাবে কথা হয় আমরা ওভাবেই কেকটাকে ডেকোর করে থাকি। তো পরিমাণ মতো চকলেট চিপস আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এটার কারণে কেকের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো এখন আমি কেকের থার্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। তো আমি কেকের সাইড থেকে যে অংশগুলো কেটেছিলাম এগুলোকে একে একে অ্যাসেম্বল করে দিচ্ছি। তো এইভাবে আমি কেকের থার্ড লেয়ার দিয়েছি। তো এরপর সেমভাবে আমি কেকের ফোর্থ লেয়ারও দিয়ে দিব এবং সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে প্রথমে পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নেব। তো অফ ক্যামেরায় আমি এই 4 নাম্বার লেয়ারটাও দিয়ে দিয়েছি। তো আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি কাস্টমারের জন্য আমার এই কেকটা 2 পাউন্ড থেকে বেশি ওয়েটের হয়েছিল। তো প্রথমে আমি পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি এবং কেক বোর্ডটাকেও ক্লিন করে নিয়েছি। তো কেকটাকে আমি ফ্রিজে সেট হতে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে আমি স্কাই ব্লু কালারের ক্রিম রেডি করে নিয়েছি। আমি এখানে রেডম্যানের ব্লু কালার খুব সামান্য মিশিয়ে এই কালারটা রেডি করে নিয়েছি। কালারটা রেডি করার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু অনেক বেশি গরম পড়ছে, ক্রিমগুলো ফোম ক্রিয়েট হয়ে যাওয়ার চান্স থাকে। আর আপনারা যদি এসির ভেতর কাজ করেন তখন দেখা যাবে খুব বেশি একটা প্রবলেম হবে না, কিন্তু যাদের বাসায় এসি নেই আপনাদের কাজ করতে একটু বেশি প্রবলেম হতে পারে, সেজন্য আপনারা এটাকে ফ্রিজে রেখে দিবেন। খুব বেশিক্ষণ ক্রিমটাকে বাইরে রাখলে দেখা যাবে আপনারা এটা দিয়ে কাজ করতে অনেক বেশি প্রবলেম হতে পারে। আর চেষ্টা করবেন সাথে সাথেই ক্রিমটা কেকের মধ্যে লাগিয়ে দিতে, তাহলে এটা দিয়ে কাজ করতে খুব বেশি একটা প্রবলেম হবে না। তো আমি একটা আমি একটা প্যালেট নাইফের সাহায্যে এভাবে স্কাই ব্লু কালারের ক্রিমটাকে কেকের চারো সাইডে লাগিয়ে দিচ্ছি। যেহেতু কেকের উপরিভাগে একটা শেডের কালার রয়েছে সেজন্য উপরিভাগে আমি আর স্কাই কালারটা লাগাচ্ছি না।
তো এভাবে মোটামুটিভাবে কেকের চারো সাইডে ফিনিশিং আমার দেওয়া শেষ। এখন আমি ফাইনাল ফিনিশিং দিব।
আমি খুব সামান্য ক্রিম লাগিয়েই উপরের সাইডটাকে ফিনিশিং দিয়ে নিব।
কেকের উপরিভাগেও আমি ফিনিশিং দিয়ে নিব, বা কোনো সাইডে যদি এবড়ো থেবড়ো হয়ে থাকে বা উঁচা নিচে হয়ে থাকে ওই সাইডগুলোকেও ঠিক করে দিচ্ছি।
মুন শেপের কেক হওয়াতে এটাকে ফিনিশিং দিতে আমার একটু বেশি কষ্ট হয়েছিল। তো ফিনিশিং দেওয়ার ভিডিওটা আমি একটু কাট করে দিয়েছি।
তো এখানে প্রথমে আমি পার্পেল কালারের ক্রিম রেডি করে নিয়েছি, খুব সামান্য নিয়েছি। তো এটাকে একটা প্যালেট নাইফের সাহায্যে এভাবে আমি উপরের সাইডে একদমই পাতলা লেয়ারে লাগিয়ে দিচ্ছি। এটাও পার্পেল কালারের শেড, খুব সামান্য পার্পেল কালার দিয়েই এই হালকা ল্যাভেন্ডার টাইপের কালারটা আমি রেডি করে নিয়েছি। এবং সবশেষে এখানে হালকা ইয়েলো কালারের একটা শেড ছিল, সেটা আমি কেকের একদম নিচের সাইডে লাগিয়ে নিয়েছি। তো এভাবেই মূলত আমি আমার কেকের উপরিভাগে ক্রিমের লেয়ারিং করেছি। খুবই পাতলা লেয়ারে ক্রিম দিয়েছি, যেহেতু অলরেডি কেকটার ওয়েট অনেক বেশি চলে এসেছে, সেজন্য আর মোটা লেয়ারে করিনি।
তো এভাবেই আমি প্যালেট নাইফের সাহায্যে কেকের উপর থেকে নিচ পর্যন্ত প্যালেট নাইফ দিয়েই মোটামুটি একটা শেডের মতো করে কেকের ফিনিশিং শেষ করেছি। এরপর আমি এখানে একটা 6B nozzle দিয়ে এখানে স্কাই কালারের ক্রিম নিয়ে নিয়েছি। এখন পুরো কেকের নিচের সাইডে আমি বর্ডার করে দিচ্ছি। কেকের নিচে এবং উপরের সাইডে বর্ডার করলে দেখা যায় কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এভাবে আমি পুরো কেকের চারো সাইডে বর্ডার করে দিব।
এখানে আমি একদম ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে নিচের ডিজাইনের উপরিভাগে আমি আরও কিছু ডিজাইন করে দিচ্ছি। আমাকে যেভাবে ছবি প্রেফার করা হয়েছিল সেভাবে আমি করে নিয়েছি। এই নজেলটার কোনো নাম্বার নেই। আমি যখন বেকিং লাইফে একদম নিউ, তখন আমি কিছু নজেল নিয়েছিলাম, তখন এগুলোর কোনো নাম্বার ছিল না। সেখান থেকে একদম ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে আমি এই ডিজাইনটা করে নিয়েছি। এরপর আমি এখানে একটা পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম ভরে নিয়েছি। প্রথমে আমি ড্র লাইন করে নিয়েছি মেঘের জন্য। এরপর এটার মাঝখান থেকে আমি এটাকে ভরাট করে দিয়েছি এবং এটাকে একটু ক্রিমের সাথে মিশিয়ে দিচ্ছিলাম যাতে কিছুটা হলেও রিয়েলিস্টিক মনে হয়। তো এভাবে আমি উপরিভাগের হোয়াইট ক্রিম দিয়ে মেঘগুলোকে রেডি করে নিচ্ছিলাম। আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এটা কীভাবে করেছি। তো এভাবে আমি সবগুলো মেঘের মাঝখান থেকে এটাকে ভরাট করে দিব। নিচের সাইডে আমি যে ছোট স্টার নজেল দিয়ে ডেকোর করে নিয়েছিলাম, সেম নজেল দিয়ে উপরে চারো সাইডে আমি বর্ডার এঁকে নিব। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করছি। তো এভাবেই আমি কেকের চারো সাইডে বর্ডারটা এঁকে নিচ্ছি। কেকের কাজ করা আসলে অনেক বেশি ধৈর্যের ব্যাপার। আপনারা যারা নতুন নতুন কেকের কাজ করছেন অবশ্যই আপনারা ধৈর্য নিয়ে কাজ করবেন। কেকের কাজ আসলে অনেক বেশি সময় সাপেক্ষ। অনেকের কাছে মনে হয় কেকের পাউন্ড 500 টাকা 600 টাকা রাখা অনেক বেশি। আসলে আমাদের কষ্টের কাছে এই 500-600 টাকা আসলে কিছুই না। অনেকে চিন্তা করবে যে কেকের খরচ কোনো খরচই হয় না বা
কেকের খরচের তুলনায় আমরা অনেক বেশি দাম রাখি, আসলে ব্যাপারটা এরকম কিছুই না। আপনি যদি কেকে ভালো প্রোডাক্ট ইউজ করেন তাহলে কেকের প্রাইস হাই হবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কেকে মোটামুটিভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি। তো নিচের সাইডে আরও একটা ড্র লাইন ছিল, তো ওটাকেও আমি দিয়ে নিচ্ছি, কারণ সাইড থেকে ক্রিম দেখা যাচ্ছিল। তো এভাবে আমি কেকের চারো সাইডে আরও একটা ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি একটা পাইপিং ব্যাগে চকলেট হুইপ ক্রিম রেডি করে নিয়েছি। এখন আমি কেকের উপরিভাগে রমাদান করিম লিখে নিচ্ছি। আসলে আমার কেক ডেকোরেশন যেমনই হোক না কেন, আমার কেকের উপর লেখাটা একদমই ভালো হয় না, যার কারণে কেকটা দেখতেও খুব একটা ভালো লাগে না। তো বারবার প্র্যাকটিস করতে করতে তাও এখন মোটামুটি একটু লিখতে পারি কেকের উপরে। তো ফন্ডেন্টের উপর দেখা যায় খুব সুন্দরভাবেই কেকের উপর লেখা যায়, কিন্তু আমি কেন জানি ক্রিম দিয়ে খুব বেশি একটা ভালো লেখা লিখতে পারি না, খুবই বাজে হয়ে যায়। লেখা যদি বাজে হয় তাহলে দেখা যায় পুরো কেকের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তো তারপর আলহামদুলিল্লাহ এই কেকের লেখাটা মোটামুটি ভালো হয়েছে। তো আমি এখানে ক্রিম দিয়ে রমাদান কারিম লিখে নিয়েছি। তো এই তো আমার এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। তো কেকটা দেখতে যেন আরও বেশি সুন্দর লাগে সেজন্য কেকের উপর থেকে আমি এখানে গোল্ডেন সুগার বল লাগিয়ে নিচ্ছি। এই সুগার বলগুলো দেওয়ার পর কেকের লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়। তো আমাকে যে ছবি প্রেফার করা হয়েছিল সেখানে কিছু স্টার ছিল, আনফর্চুনেটলি আমার কাছে ওই স্টারগুলো অ্যাভেলেবেল ছিল না, একটা কি দুটো স্টার ছিল, তো সেগুলোই আমি এখানে দিয়ে নিয়েছি। তো এভাবেই মূলত আমি আমার পুরো কেক ডেকোরেশন শেষ করে নিয়েছি। আশা করি ইনশাল্লাহ আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।